কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের চরণে, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে, পরম পূজনীয় শ্রী শ্রী বড়দার চরণে এবং বর্তমান আচার্যদের দাদার চরণে আমার শতকোটি প্রণাম। আজকের এই অনুষ্ঠানে সমস্ত ভক্তিমতী মায়েদের চরণে শতকোটি প্রণাম এবং সমস্ত গুরু ভাই বোনদের সবাইকে জয় গুরু এবং ছোট ছোট ভাই বোনদের আন্তরিক ভালোবাসা জানাই। আমি 2019 13ই ফেব্রুয়ারি অসীম দাদার কাছ থেকে ঠাকুরের নাম গ্রহণ করি এবং সেই দিন থেকে আমার মনে একটা আশা জাগে যে ঠাকুরকে রাখার জন্য একটা ছোট্ট কুটির যদি তৈরি করতে পারতাম তাহলে খুব ভালো হতো। কিন্তু একটা কুটির তৈরি করতে হলে অনেক টাকা পয়সার দরকার। যাই হোক, হঠাৎ একদিন আমাকে আমার এই পিন্টু দাদু বলছে যে, দাদু একটা কথা কহব, আমি একটু ওদের ভাষায় বলছি আর কি, বুঝতে পারবেন তো সবাই? তখন দাদু আমাকে বলছে যে দাদু একটা কথা বলবো। বলে কি বল। কিন্তু আমি ওর কথাটা বুঝে নিলাম যে কি বলতে চাইছে। আমার কথাটাই আর কি বলছে যে ঠাকুরকে রাখার জন্য যদি একটা বাড়ি তৈরি করা হয় তাহলে কত খরচা হবে দাদু, ওই টাকা তো অনেক লাগবে ভাই, এই সংসার চালানো, হ্যাঁ টাকা পয়সার অভাব। যাই হোক দেখা যাবে। কিছুদিন কেটে যায়, হঠাৎ একদিন আবার বলছে সেই কথাটাই। তখন কি হলো, মাত্র আমার কাছে 10,000 টাকা, আর এই পিন্টু দাদু 10,000 টাকা, 20,000 টাকা নিয়ে আমি এই কাজে নেমে গেলাম। এবং আমার এই GURU KRIPA BHAJAN MANDALI এনারা আমাকে অনেক সহযোগিতা করেছেন।
কাজে নেমে গেলাম, কোন রকম হয়ে গেল। কত যে খরচা হয়েছে সেটা এখন বলতে পারছি না, তাই আনুমানিক প্রায় 80-90 হাজার খরচা হয়ে গেছে। কিন্তু কোথার থেকে যে টাকাটা এলো এবং হলো সেটা আমি নিজেই কিছু অনুভব করতে পারছি না। যাই হোক, আমার মনে যেটা একটা আশা ছিল সেটা পূর্ণ করেছেন ঠাকুর। এখন ব্যাপারটা হচ্ছে, আমি এমন হয়তো কোনোদিন হয় কি বাইরে চলে গেলাম, 3-4 দিন বাইরে থাকলাম, তাই আমি সবার সামনে আমার পিন্টু দাদুকে আমি ঠাকুরকে ফুল জল দেওয়ার জন্য ভাড়া ভার দিলাম। আপনারা সবাই সাক্ষী। বিশেষ আর আমি কিছু বলতে পারছি না, আর আমার বলারও কিছু নেই। এইখানে আমি শেষ করছি। সবাইকে জয় গুরু।